তাহলে এগুলো হয়ে গেছে তো ভাইয়া কতগুলো হলো?
হ্যাঁ, এগুলো
আজকে চোদ্দটা মতন হয়েছে মনে হয় এতক্ষণে।
চোদ্দোটা হয়েছে। আর কয়টা?
আর আপনার কেনার ইচ্ছা আছে, আর দু চারটা কিনবো আর কি।
আর দু চারটা কিনবে। এর আগেও তো নিয়ে গেছিলেন,
যে এর আগে আমি আলম ভাইয়ের কাছে আসছি, আলম ভাই ভাই খুব ভালো মানুষ, আন্তরিক।
এর এর আগে আসছিলেন, আন্তরিক মানুষ, অনেকদিন থেকে উঠা বসা।
হ্যাঁ ভাই আমার খুব আন্তরিক মানুষ, অনেকদিন আমি ভাইয়ের সাথে অনেকদিন ওঠা বসা, অনেকদিন ধরে।
মানে ভাই শুনেন, ইনার যে আম্মা আছে, ইনার আম্মার সঙ্গে আমার মায়ের মতো সম্পর্ক।
আচ্ছা এক হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, হ্যাঁ
আপনার কোথা হয় যে আমার ছেলে যাবে ভালো মতো করে গরু কিনতে পারে। আলহামদুলিল্লাহ ভাই, এর আগে দুই গাড়ি দুই গাড়ি মাল দিছি।
আলহামদুলিল্লাহ। ওগুলো তো হয়েছে, প্রফিট হয়েছে ওগুলোতে।
হ্যাঁ, মানে
জি জি ভাই,
আচ্ছা
আন্টি খুশি, ইনিও খুশি।
আচ্ছা, আমরা একটু রেটটা দেখি দু একটা। এটা কত পড়ছে ভাইয়া?
এটা পড়ছে, এটা আর এটা পড়ছে
না জোড়াটা ভাই, জোড়াটা নিয়েছিলাম
এটা এটা
আছে তিরাশি হাজার,
তিরাশি।
ও ওই যে আমরা যে দুটো দেখলাম লাইভে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিলাম।
তিরাশি হাজার।
তিরাশি,
আর ওই জোড়াটা হলো ওই দুই আটশো কম আশি, এটা
এই জোড়াটা পড়ছে আটশো কম আশি হাজার।
আটশো কম আশি।
এটা আপনার সামনে নিলাম
হ্যাঁ আশি হাজার।
এটা আর এটা
এই জোড়াটা।
এই বাচ্চাটা পড়ছে আপনার, এটা এটা হচ্ছে পড়ছে তেত্রিশ হাজার।
এটা এটা এক নম্বর বাচ্চা,
তেত্রিশ,
এটা তিরিশ,
হ্যাঁ আর এটা পড়ছে যত সম্ভব কত, এটা সাঁত্রিশ, আটত্রিশ,
আড়িয়া
আটত্রিশ,
আটত্রিশ,
আটত্রিশ হাজার।
আটত্রিশ।
হ্যাঁ
হ্যাঁ এটা পড়ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো, না সরি
আর এটা
পঁয়ত্রিশ,
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ এটি ছত্রিশ হাজার পাঁচশো।
আর এটা পড়ছে ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো।
আর দেখেন ভাই, এই দেখেন আজকের আজকের আকর্ষণ দেখেন,
হ্যাঁ এটা এটা পঞ্চাশ হাজার পাঁচশো,
এখন নিলেন এটা, এটা কত হইল?
পঞ্চাশ পাঁচশো।
এটা কিন্তু আপনার চুয়ান্নর গরু অনলি নিল পঞ্চাশ হাজার পাঁচশো পাঁচশো।
হুম, পঞ্চাশ হাজার পাঁচশো।
এটা
এইটা
এটা এই তিনটা কিনা আছে
এটা তিনটা লোডে ভাই।
লটে
এক লক্ষ আটচল্লিশ হাজার, না সরি এক লক্ষ তেতাল্লিশ
হ্যাঁ এক না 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 তেতাল্লিশ।
এক লাখ তেতাল্লিশ।
হাজার।
এটা একটা সরাই
হ্যাঁ তেতাল্লিশ হাজার।
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা, এই দেখেন এক লক্ষ তেতাল্লিশ লোডে,
দেন দেখি, সরাই দেন। এটা একটা, এটা একটা, এক লাখ এক লাখ তেতাল্লিশ হাজার টাকা লটে তিনটা।
লোডে তিনটা।
আচ্ছা, তো সব মিলিয়ে আজকে বাজার কেমন পাইলেন বলেন তো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, মোটামুটি ভালোই পাইছি।
মোটামুটি ভালোর মধ্যেই রয়েছে।
আমরা কেনার দিক থেকে ভালোই পাইছি আর কি।
আচ্ছা আলমগীর ভাই, আজকে বাজার কেমন গেল?
বলি ভাই, এরা কিন্তু আমরা কিন্তু হাটে আগে দুই ঘন্টা ঘুরছি, দুই ঘন্টা ঘোরার পর তারপরে বললো ভাই আমবাড়ি হাটে কিন্তু প্রথমের দিকে হচ্ছে শেষের দিকে একটু দাম কম পাওয়া যায়, পাঁচশো হাজার হলে কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার কারণে ভাই আমরা প্রথমে না কিনে শেষের দিকে কিনছি, এক হাজার হলে গরু প্রতি কম পাচ্ছি।
শেষে দিয়ে কিনলেন, কম পেয়েছেন। আচ্ছা, আপনারা তো কন্টিনিউ কেনাকাটার সাথেই। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
আমি তো ভাই নিজে ব্যবসা করি, প্লাস পাড়িকেও মাল কিনে দিই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন।
Zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ ছত্রিশ।
zero one seven আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
তবে ভাই এই দামটা থাকবে না ভাই, সরকারি সরকারি নির্বাচনের পরে দাম বাড়ে যাবে বাংলাদেশের সব জেলায়।
ঠিক আছে, বাড়ি যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ।
দর্শক ভাই চাইলে ভাই এর মধ্যে গরু কিনতে পারে, দাম কম আছে।
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, শুক্রবার উনত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। আর দেখছেন এখানে দুইটি গরু অনেকক্ষণ ধরেই কিন্তু দাম চলছে।
কয়টা কয়টা দাম চলছে?
হ্যাঁ ভাই, এ দুটো ভাই, এই এই দুটো
কয়টা দাম চলছে? দুইটা, দুইটা, এই দুইটা। দেখি দেখি, আরিয়া আরিয়া শাহিওয়াল বাছুর,
আরিয়া ভাই জোয়াটা সাইওয়াল, এটা হয়ে যাবে
এটা একটা
রঙাটা কম।
আর এটা একটা।
আসাইন আসাইন টাকা নিয়ে এসো। উনি আশি হাজারের এক টাকা ভাঙা, আমার এক হাজার কম ভাঙ্গা বাচ্চা না, দুশো কম বলছি, দাম দিবা চান।
দেন টাকা আমার হাতে দেন, আমি না তিনটি করে
এই আলমগীর ভাই নাও, কম বেশি করে নাও। আর নেছি রে ভাই, কত দিবে এখন? আপনি
নয় হাজার টাকা আমার হাতে দেন।
নয় টাকা দেন, নয় হাজার না, ফাইন একটা হইলে আর
একদম
আও দেন, আও দেন, আও দু হাজার টাকা দেন। এক লাখ।
মামা আপনার তিন গরু বেশি দিয়েছেন, আমি তিনশো টাকা দেন।
এই কি হইলো?
মামা ধরেন, আপনার করেছি ভাই, নিয়ে যাও আপনার কাছে নেন, ধরেন
আর শুনো, আর শুনো, আর শুনো, আর ফাইন। শেষ পর্যন্ত আমি ভাঙি পাঁচশো কম বলছি। দাও তো, দাও তো, দিবে দিবে না নাই দেন। এই এটা পাঁচশো টাকা দেন তো, এটা পাঁচশো টাকা দেন আমাকে দেন। তুই কোনো কানা করবেন না, দেন আমাকে দেন।
সেইখানে যাই নয় হাজার দিয়েছি তো,
এই কি হয়ে গেছে? হয়ে গেছে?
না হয়নি ভাই, আমি পাঁচশো কম। এই ফাইন দাও তো, ভাই দেন তো, দেন তো, আপনি দেন
আবার পাঁচশো।
ভাই দুই গোল পাঁচশো টাকা লাভ হলে এতক্ষণ কিসে কিছু করতে।
আচ্ছা ভাই, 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 ভাই,
আয় দাও দাও দাও, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেল ভাই, এটা ভাই হয়ে গেল উননব্বই হাজার দুইশো, আটশো কম আশি, দুইশো, হ্যাঁ আটশো কম আশি।
কত হলো? উননব্বই হাজার দুইশো, মানে আটশো কম আশি হাজার। আচ্ছা, ওই দুইটা কতগুলা কিনলেন?
দিবে না ভাই, প্রায় প্রায় এই পনেরো মিনিট চেষ্টা পর, এই পনেরো মিনিট ঘুরতে করতে পর তারপরে গরু হইলো
চেষ্টা করতে করতে তারপরে হয়েছে। কয়টা হয়েছে টোটাল এখন পর্যন্ত?
ভাই। গরু গরু ছয়টা হয়েছে, গরু
ছয়টা ছয়টা
কার? এ ভাইয়ের কতগুলা কিনবেন ভাইয়া?
নিবে আমরা চোদ্দ পনেরোটা। এই ভাই,
বিশটা পনেরোটা এরকম কেনার ইচ্ছা আছে।
পনেরো বিশটার মতো।
ওই ভাই যে এর আগে আটটা কুঞ্জে আসছিল
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর আগে কতগুলা নিয়ে গেছিলেন?
এর আগে নিয়ে গেছি আমি, এর আগে দুই গাড়ি নিয়ে গেছি।
দশটা।
দুই, ওগুলোতে মানে ওগুলো সেল দিয়ে দিয়েছেন?
হ্যাঁ ওগুলো সেল আছে, কিছু আছে।
আচ্ছা, যার কারণে আবারও আসে। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিলেন এখন তো?
দেখো ভাই, ভাই
এটা বলছিলেন?
জি বলছিলাম,
কত বলছিলেন?
পছন্দ হচ্ছে না তেমন খুব একটা, থাকলে এটা খুব একটা পছন্দ হচ্ছে না,
বিচি আছে, বিচি আছে, বিচি আছে, বিচি আছে।
বেঁচে আছে দুইটা, খুব একটা
ওটা তেমন পছন্দ হচ্ছে না, ওটা পছন্দ,
আপনার সাইন তোমার কোনটা বন্ধ হয়েছে দেখা দিন, কোনটা বন্ধ, এটা না ওইটা?
পছন্দ না।
একটাও পছন্দ হচ্ছে না কিন্তু।
আর
এই জোড়াটা বলছি আমি।
এই দুটা বলছিলেন,
এবারে আমার দুশো টাকা কই না যা।
কত বলছিলেন?
এটা ভাই, এটা আমি বিরাশি কইছি, আর আপনারা ওই চাচা শেষ পর্যন্ত পঁচাশি হাজার টাকা চাই, পঁচাশি আর বিরাশি।
পঁচাশি, পঁচাশি এবং বিরাশি, এই দুইটা দাম তো।
আর পাঁচশো দিন।
পঁচাশি এবং বিরাশি। হয়ে গেল, হয়ে গেল, দেখাবেন।
না না নিবে আমার।
হলো না, হলো না,
আর শোনো, আমি যেটা করছি সোজা বাংলা আপনি পঁচাশি এক টাকা কম দিলা, তুমি আমি ভাঙা ভাঙা ভাই আমাকে আমাকে এই দামে কোন গোট দিচ্ছিস? কত বলছো ভাই? কিরা খাইছে বুড়া, আমি তারপরে তোমাকে দেখাইলাম, তাও তো দেয়নি হয়।
হয়ে গেছে। কত হলো, কত হলো?
হয়নি এখনো। বিরাশি কইছি, উনি পঁচাশি।
বিরাশি আর পঁচাশি,
এটা বাচ্চা, এটা বাচ্চা পঁয়তাল্লিশের বাচ্চা। উনি তো আমাকে ওই আমার হিয়া মানে নিয়ে এখন বিরাশি কইছি তো।
বিরাশি এবং পঁচাশি দুইটা দাম চলছে।
এই ভিডিওটা শেষ।
হয়ে গেছে। কত? তিরাশি হাজার পাঁচশো। তিরাশি হাজার পাঁচশো টাকায় জোড়াটা বিক্রি হয়ে গেছে।
মিলা আগে মিলা মিলা। টাকা দিলি।